হ্যালো ভিউয়ার্স, পরিমনি তার ছেলে রাজ্যের জন্য প্রত্যেক মাসে আগে যেরকম কেক কাটতেন, তার ছেলে 1 বছর পূর্ণ হওয়ার আগে যখন 1 মাস পূর্ণ হয়েছিল তখন পরিমনি একটি কেক কেটেছিল এবং যখন 2 মাস হয়েছিল দুইটি কেক, মানে যত মাস পূরণ হয়েছে ততগুলোই কেক কেটেছিলেন পরিমনি তার ছেলে পূর্ণের জন্যে, রাজ্যের জন্যে। এখন যেহেতু পূর্ণের 1 বছর পূরণ হয়ে গিয়েছে, এই জন্যে আর পরিমনি সেইভাবে তার জন্য কেক কাটে না। কিন্তু এখন তার মেয়ে প্রিয়মের জন্য তিনি প্রত্যেক 1 মান্থে বা 2 মান্থে কেক কাটার নিয়মটা চালু করে দিয়েছে। এক মাস যখন প্রিয়মের পূর্ণ হয়েছিল তখন বেগুনি কালার এবং সাদা কালার বেলুন দিয়ে ডেকোরেশন করে তার বার্থডে পালন করেছিলেন। 2 মাস পূর্ণ হয় তার মেয়ের জন্য আবারও তিনি কেক কাটতেন। এবারে ডেকোরেশনটা করেছেন তিনি, এবারে ডেকোরেশন করেছে ব্লু কালার বেলুন এবং হোয়াইট কালার বেলুন দিয়ে, এবং পরিমণিও পরেছে পাউডার ব্লু কালারের একটি শাড়ি এবং দেখা গিয়েছে রাজ্যও একটা ব্লু কালারের পাঞ্জাবি পরেছে এবং মেয়ের গায়েও সেম টু সেম, মানে এক কথায় তিন মা মেয়ের মা ছেলের একই রকম কালারের পাঞ্জাবি জামা শাড়ি পরা। পরিমণির মেয়ে 2 মাস উপলক্ষে তিনি এইভাবে কেক কাটলেন এবং ক্যাপশনও দিয়েছেন তার সোশ্যাল মিডিয়ায়। পরিমণি ক্যাপশনে লিখেছেন, এটা একটি প্রজাপতির সংসার। এবং পরিমণিকে অনেকেই ভাবছে এটা পাগলামি করে, এটা আসলে পাগলামি না, এটা হচ্ছে ভালোবাসা। সন্তানদেরকে ভালোবাসলে সন্তানরাও মাকে ভালোবাসবে, এটাই হচ্ছে নিয়ম। পরিমণি তার ছেলে রাজ্যকে যেমন ভালোবাসেছেন এবং তার মেয়েকেও সেম ভালোবাসেন, এইটাই তিনি প্রমাণ দিতে চাচ্ছেন। পরিমণি যেরকম তার ছেলে রাজ্যর জন্য প্রত্যেক 1 মান্থ বা 2 মান্থ 5 মান্থ লাস্ট একদম 1 বছর হওয়া আগ পর্যন্ত যেভাবে কেক কেটেছিলেন এবং তার মেয়ের জন্য সেম টু সেম তিনি এইটাই করবেন। পরিমণিকে নিয়ে অনেকেই অনেক প্রশংসা করেন, বলেন যে মা হিসেবে তিনি একদমই বেটার, কারণ এই যুগের মারা তার সন্তানদেরকে নিয়ে এতটাও ভাবে না যতটা পরিমণি তার সন্তানদেরকে ভাবে এবং তার সন্তানদেরকে তিনি ভালোবাসে এবং দুই দুইটি সন্তানকে বাবা ছাড়া বা ফ্যামিলি ছাড়া নিজে একলাই আগলে রাখছেন। এক কথায় পরিমণিকে আগে যে যেরকমই খারাপ কিংবা যেরকমই ভাবতো না কেন, পরিমণিকে এখন সবাই ভালোবাসে একই পরিমাণে। ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় পরিমণির কি এটা পাগলামি নাকি ভালোবাসা? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও থেকে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।